দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দুটো গরু এখানে দরদাম করছেন দেখছি।
দাম দিবে আমার গরু তার চেয়ে বেশি দামে বেশি দিবে। গরুর দাম কম দিলে গরু বেশি নিয়ে আসবে।
কোনটা নিগাবে? কোনটা? এটা এটা নিগাবে। মনুলাই কটা হয়েছে?
8টা হয়েছে, 8টা।
8টা,
কালকে দুটো নিয়েছিলাম, 10টা।
10টা। আজকে চলে যাবে?
বান্ধব না, বান্ধব ভাই না, কালকে যাবে।
আজকে চলে যাবে? কালকে যাবে। আচ্ছা দেখি আমরা দর্শক দেখছি।
ওরে টাকা দিইনি
1 টাকাও তো নাই। 1 লাখ টাকা তো ভাই, টাকা তুমি
তো কোন 1 লাখ টাকা কালকে না, 10টার সময় দিয়ে দিই।
আরে না, 10 টাকা বাকি তোমার মানে না, ওই টাকা আমার ফাঁসি চলছে বলানি।
হ্যাঁ, 10টার সময় নিচে
তো দর্শক আমরা দেখছিলাম এখানে গরুগুলো কেনা হচ্ছে, আর যানি কিনেছেন আমরা তার সঙ্গে একটু কথা বলি। এই পাশে আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। চিটাগাং থেকে।
চিটাগং থেকে।
জি।
কেমন বাজার দেখছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
গতকালকে আমবাড়িহাটও ছিলেন আপনারা, কটা কিনছিলেন আমবাড়িহাটে?
জি। আমবাড়ি থেকে 2টা।
দুইটা। আর কাহারোলে কটা হয়েছে?
কারোল থেকে আজকে 8টা।
8টা। দামের কেমন পার্থক্য দেখছেন?
আমবাড়ি থেকে এখানে 2000 টাকা সস্তা একসাথে।
পিছে কম আছে, 2000 টাকা কম না বেশি?
জি। কম।
কম। আচ্ছা 8টা কিনছেন, কতগুলা কিনবেন আপনারা?
দেখি 1500 টাকা কিনবো।
15-16টা কিনবেন আপনারা। আচ্ছা তো এটা কি দাম দর চলছে?
জি।
কত বলছেন এটা?
বলছি মহিনুর ভাই বলছি।
মনির ভাই কত বলছেন?
20,000 টাকা বলছি,
20,000। চাইছে কত?
ওরা 30,000 টাকা চাইছে।
30। 30, 20 আর 30। আমরা দেখছি। তো আমরা দেখছিলাম যে এই গরুটি, আরো কিছু গরু দেখবো আমরা।
চলিবে দাম কি 20? 90 ভাঙে বেচা যাবি?
কত ভাঙে?
90 ভাঙে
90 ভাঙে।
কিনছি তো আমরা, ওরকম দামে গরু কিনছি।
হ্যাঁ, কেমন দামের মধ্যে কিনছেন?
মনে করেন 90 থেকে 100-র মধ্যে কিনছি,
90 থেকে 100-র মধ্যে,
মনে করেন 125 পর্যন্ত আছে।
মানে 90 থেকে 125 পর্যন্ত গরু আছে। আচ্ছা ঠিক আছে দর্শক দেখি আমরা ওই পাশে আরো কিছু গরু আছে।
দাম কত এটা?
20,000 দাম।
ভাই কত? 82 ফিক্সড। দরদাম চলবে না? দরদাম নাহলে চলবে। আচ্ছা দর্শক শুনছেন, আমরা দেখছি এই পাশে কই গরু কই আপনার?
গরু ওই দিকে আছে,
ওইদিকে। আচ্ছা দর্শক ওই পাশে নিয়ে গেছে গরুগুলো, ওই পাশে বাঁধা আছে।
না না ওই পাশে বাঁধ। বকনা বেলা কিনবেন, দুইটা বকনা কিনে নি। দেখ
কত ভাই এটা?
দাম চাচ্ছি মামা 48,
48। কত কইছেন?
40,000।
40,000। 48 চাওয়া, 40,000 বলছে। আমরা দেখছি,
দেখা গাছ দেখ হচ্ছে না।
আমরা দেখছি একটু ছায়ায় দূর থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি, কারণ প্রচন্ড রোদ আজকে। রোদের কারণে হাটের অবস্থা আজকে খুবই খারাপ ছিল। ওখানে দরদাম করছেন গরুটির। কত কত? ওই যে
যা। হ্যাঁ,
কত দিচ্ছেন? কত হইলো?
এটা হলো 47,
47,000। দর্শক শুনছেন, এটা হচ্ছে 47,000 টাকা হয়ে গেল। তাহলে কয়টা হইলো? নয়টা?
9টা হলো।
নয়টা।
দর্শক দেখছেন এখানে গরুগুলো বাঁধা হয়েছে। আমরা বড় ভাই কই গেল?
হ্যাঁ ওরে আছে, তোমার নাম কয়।
বড় ভাই কি অবস্থা, কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি কি ব্যবসা হবে? কতদিন ধরে ব্যবসা করেন আপনারা?
আমরা ছোট থেকে, আমাদের বাপদাদারা করে আসছে, ছোট থেকে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট থেকেই গরুর ব্যবসা করেন আপনারা? সেখান থেকে ব্যবসা করতে করতে আবার দিনাজপুর থেকে। এর আগে গরু নিয়ে গেছেন?
হ্যাঁ, আরেকবার নিয়ে গেছি।
আরেকবার নিয়ে গেছেন। ব্যবসা হচ্ছে তাহলে নাকি মোটামুটি? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা হচ্ছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে হয়েছে বেশ কয়েকটি গরু।
আমার কোনটা গেল?
তো মমিনুল ভাই,
এই সামাদ না, এই দাঁড়িয়াতে ফোন কর। এই দাঁড়িয়া, এই দাঁড়িয়া
কি মনে হচ্ছে আপনার কাছে?
ভাই,
কি মনে হচ্ছে তারা ব্যবসা করতে পারবে?
হ্যাঁ পারবে।
পারবে না?
ওই দাদা
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন একটু।
0172 33 45 45 9, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন চট্টগ্রামের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
হ্যাঁ
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
রেটের কথা কইয়া বাধা করে,
হ্যাঁ, রেট তো আমরা দেই নাই।
মানে উনি তো ব্যবসা করে, হ্যাঁ আমি তো ওগুলা দিয়ে কিনে দিলাম, উনি তো যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা করে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।